ইংল্যান্ড এবং ওয়েলসের জেলখানায় স্থান সংকুলান না হওয়ার কারণে বন্দীদের মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছে যুক্তরাজ্য সরকার। খবরে বলা হয়েছে, 10 সেপ্টেম্বরের মধ্যে ৩,০০০ বন্দীকে মুক্তি দিবে। খবরে বলা হয়েছে, 2 আগস্টের এক পরিসংখ্যান যেটি মিনিস্ট্রি অফ জাস্টিস প্রকাশ করেছে, সেখানে দেখা গিয়েছে 2 আগস্টের পরে ১,১৫৯ জন বন্দির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং মোট বন্দির সংখ্যা দাঁড়িয়েছে ৮৮,৫২১ জন। এ নিয়ে মাত্র ১,০৯৮টি সিট খালি রয়েছে জেলখানায়, যার কারণে ইংল্যান্ডের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ রেকর্ড বন্দি জেলখানায় রয়েছে, যেটি বলছিলাম ৮৮,৫২১ জন। এবং বর্তমানে স্পেস মানে জায়গা রয়েছে শতকরা ১.২ ভাগ, যেটি ইংল্যান্ডের ইতিহাসে রেকর্ড করেছে। সেই কারণে যুক্তরাজ্য সরকার পরিকল্পনা করছে ৩,০০০ বন্দীকে মুক্তি দিবে, কারণ জেলখানায় সংকট তৈরি হওয়ার শঙ্কা রয়েছে। তবে এটি নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বিবিসির মুখোমুখি হয়েছেন। তাকে প্রশ্ন করা হয়েছে, যাদেরকে মুক্তি দেওয়া হবে এটি কতটা দেশের জন্য ঝুঁকিপূর্ণ হবে। তবে তিনি বলেছেন, তাদেরকে মুক্তি দেওয়া হবে যাদের অপরাধ মৌন, বিশেষ করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা যৌন অপরাধের সাথে জড়িত, যারা পারিবারিক কলহ বা নির্যাতন করেছে বা যাদেরকে মুক্তি দিলে ঝুঁকি হতে পারে তাদেরকে মুক্তি দেওয়া হবে না।
But just on the early release thing next week, can you be absolutely confident that victims will not end up at risk because of people that you're releasing from prison early?
Well, we have to release people early because otherwise we'll have an absolute crisis in our prisons. Of course, we've got risk assessments. Of course, high-risk prisoners will not be released. That is very, very important. I don't want to be in a position of releasing people who should be in prison.
এরই মধ্যে আগামী সপ্তাহে ১৬ জনকে মুক্তি দেওয়ার পরিকল্পনা করে ফেলেছে যুক্তরাজ্য সরকার। তবে ১০ সেপ্টেম্বরের মধ্যে সেটির সংখ্যা ৩,০০০-এ নিয়ে আসা হবে। এদিকে ১৮৪২ সালে পুরুষদের জন্য নির্মিত একটি জেলখানার কথা তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে ৫২০ জনকে একটি কক্ষে, ছোট ছোট কক্ষে রাখার ক্ষমতা থাকলেও সেখানে ১২০৫ জনকে রাখা হচ্ছে, যেটি একেবারে ওভারক্রাউডেড। এছাড়াও গত সরকারকে দায়ী করা হয়েছে এর জন্য। কিয়ার স্টারমার বলেছেন, বিগত সরকার বন্দীদের নিয়ে কোনো চিন্তাই করেনি, জেলখানার পরিমাণ তারা একেবারে বাড়ায়নি, সে কারণে এই সংকট তৈরি হয়েছে। তবে বেশি পরিমাণ এই কয়েকদিনে বৃদ্ধি পাওয়ার অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন, গত জুলাই মাসের শেষার্ধে এবং আগস্টের প্রথম দিকে যুক্তরাজ্যে দাঙ্গা ছড়িয়ে পড়েছিল। এই দাঙ্গার কারণে প্রায় ৮০০-র উপরে মানুষকে অভিযুক্ত করে তাদেরকে জেলখানায় বন্দি করা হয়েছে। এই কারণে এই সংখ্যা অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে জাস্টিস মন্ত্রী শাবানা মাহমুদ বলেছেন, আগের সরকার বাহিরে অন্য কোনো দেশে জেলখানার কক্ষ বা সেল ভাড়া নেওয়ার যে পরিকল্পনা করেছিল, সেটি এই সরকারের মধ্যে কোনো ধরনের পরিকল্পনা নেই। তবে জেলখানার পরিমাণ কিভাবে বাড়ানো যায় সেজন্য সরকারের একটি 10 বছর মেয়াদি একটি পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনার মাধ্যমে তারা জেলখানার পরিমাণ বৃদ্ধি করতে চায়। এছাড়াও শাবানা মাহমুদ বলেছেন, যুক্তরাজ্যে যেই পরিমাণে যে অপরাধীদেরকে যেভাবে সাজা দেওয়া হয়, সেটির পরিমাণ, সাজার যে অনুপাত, সেটি 50% থেকে কমিয়ে শতকরা 40 ভাগে নিয়ে আসার পরিকল্পনাও করা হচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।